সালটা 2023 জুন মাসের 2 তারিখ সন্ধ্যা 7টার সময় উড়িষ্যার বালাসোরে বাহানাগা স্টেশনের কাছে শালিমার করমণ্ডল এক্সপ্রেসের যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল তার ক্ষত এখনও মেলায়নি। 296 জন মানুষ মারা গেছিলেন এবং 1200 জনেরও বেশি মানুষ আহত হয়েছিলেন। ভারতীয় রেলের ইতিহাসে এমন দুর্ঘটনা বিরল। এই রকম দুর্ঘটনার স্মৃতি এক বছর পেরোতে না পেরোতে গতকাল 17ই জুন সকালবেলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি স্টেশন পেরিয়েই দুর্ঘটনার কবলে পড়ে। রাঙাপানি স্টেশনের কাছে পেছন থেকে মালগাড়ি এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে, আর যার ফলে দুটো বগি ডিরেল হয়ে যায় এবং একটি বগি সোজা উপরের দিকে উঠে যায়। এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী 9 থেকে 10 জন মানুষ মারা গেছেন এবং প্রায় 40 থেকে 50 জন মানুষ আহত হয়েছেন। গত বছর ওড়িশায় ভুল সিগন্যালিংয়ের কারণেই এই দুর্ঘটনা হয়েছিল বলে রেলের তরফ থেকে দাবি করা হয়েছে। এখনও অবধি পাওয়া খবর অনুযায়ী গতকালের দুর্ঘটনার পেছনেও মূল কারণ রয়েছে সিগন্যালিং সিস্টেম। যদিও রেলের তরফ থেকে দাবি করা হয়েছে যে মালগাড়ির চালক সিগন্যাল না মেনে সোজা ট্রেন নিয়ে চলে আসেন এবং কাঞ্চনজঙ্ঘার পেছনে ধাক্কা মারেন, কিন্তু বিষয়টা হচ্ছে দুর্ঘটনা ঘটে চলেছে, দুর্ঘটনাকে আটকানো যাচ্ছে না। রিপোর্ট বলছে যে ভারতবর্ষে প্রতি বছর প্রায় 40টারও বেশি রেল দুর্ঘটনা ঘটছে। কিন্তু এত যে দুর্ঘটনা ঘটছে, এখান থেকে ইন্ডিয়ান রেল কেন শিক্ষা নিচ্ছে না? কেন বারবার এই সিগন্যালিং সিস্টেমের কারণেই রেল দুর্ঘটনা ঘটছে? এখন তো রেলওয়েতে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম চালু হয়ে গেছে, তাহলে এই অটোমেটিক সিগন্যালিং সিস্টেম থাকা সত্ত্বেও কেন বারবার এই সিগন্যালিং সিস্টেমের কারণেই রেল দুর্ঘটনার মুখে পড়ছে? কালকের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পেছনে সত্যিই কি মালগাড়ির চালক দায়ী, নাকি অন্য কিছু কারণ রয়েছে? এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এবং সবশেষে এটাও আলোচনা করব যে এই যে প্রতিবার রেল দুর্ঘটনা হয়, এই রেল দুর্ঘটনাতে কারা সাফার করে, কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, আর তাদের কথা সত্যি কি ভাবা হচ্ছে? নমস্কার, আমি পিনাকি, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। আমার চ্যানেলে আপনারা অনেকেই আছেন যারা রেগুলার ভিডিও দেখেন, চ্যানেলটি ফলো করেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এতে আমি আরও মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আমাদের দেশে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য সুলভ যাতায়াতের মাধ্যম হলো রেলওয়ে ব্যবস্থা। এখনও বহু মানুষ আছেন যারা বিনা টিকিটে ট্রেনে যাত্রা করতে অভ্যস্ত। এবার অনেকে বলবেন যে সাধারণ মানুষ টিকিট কাটে না, ট্রেনে উঠে পড়ে, আর তারপরে তো রেলের বাথরুম থেকে মগ চুরির মতো ঘটনা রয়েছে। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে রেলের মূল ইনকাম কিন্তু প্যাসেঞ্জার টিকিট বিক্রি করে নয়, রেলের মূল ইনকাম হচ্ছে পণ্য পরিবহন থেকে। লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে রেলের মোট আয়ের 70% এসেছে পণ্য পরিবহন থেকে। এবার আমরা একটু দেখে নেব রেল যে প্রত্যেক বছর বাজেট ইস্যু করে, সেই বাজেটে কোন কোন খাতে কত শতাংশ টাকা ব্যয় করে। নতুন নতুন ট্র্যাক তৈরি, সারা ভারতবর্ষব্যাপী রেলওয়ের নেটওয়ার্কের আরও বিস্তারের জন্য রেল তার বাজেটের প্রায় 42% টাকা এই খাতে খরচা করে। এখনও আমাদের দেশে কিছু কিছু জায়গায় ডিজেল ইঞ্জিন চলে, যেগুলো এখনও ইলেকট্রিক হয়নি। সেই সেই রুটকে ইলেকট্রিক করার জন্য রেল তার বাজেটের 2 থেকে 3% টাকা বরাদ্দ রেখেছে। পুরনো ট্র্যাক আর ব্রিজকে আপগ্রেড করা, রেলওয়ের সেফটি ফিচার্সগুলোকে বজায় রাখার জন্য রেল তার বাজেটের প্রায় 10% টাকা খরচা করছে। বুলেট ট্রেনের পেছনে প্রায় 6% টাকা।
এবং বন্দে ভারতের পেছনে রেল তার বাজেটের প্রায় 18 থেকে 19% টাকা খরচা করছে। তো রেলের বাজেট দেখলেই আমরা একটা অনুমান করতে পারি যে রেল কি ভাবছে, কি করতে চাইছে, আরও লার্জার সেকশন মানুষের কাছে পৌঁছাতে চাইছে। শুধু তাই নয়, বন্দে ভারতের মাধ্যমে আমাদের দেশের বাইরেও ইন্ডিয়ান রেলওয়ের একটা নাম করতে চাইছে। কিন্তু এই বাজেট দেখলে একটা জিনিস স্পষ্টভাবে পরিষ্কার যে রেল তার এক্সিস্টিং সিস্টেমকে আর ডেভেলপ করার জন্য খুব বেশি টাকা কিন্তু খরচা করছে না। এবার এই বন্দে ভারতের মতন হাই ক্লাস ট্রেন চালাতে গিয়ে সাধারণ মানুষের জন্য চলা লোকাল ট্রেন, সাধারণ প্যাসেঞ্জার ট্রেন এবং খুব সাধারণ মানের এক্সপ্রেস ট্রেনগুলোর অবস্থা কিন্তু শোচনীয়। 2022-23 সালে চলা সাধারণ প্যাসেঞ্জার ট্রেন টোটাল ডিলে করেছে প্রায় 1 কোটি মিনিটেরও বেশি। আর ইদানিংকালে রেলযাত্রীদের দুর্ভোগ তো আরও বেড়ে গেছে। কোনো ট্রেন টাইমে চলা মানে সেটা সৌভাগ্যের ব্যাপার। হঠাৎ হঠাৎ করে ট্রেন বাতিল হয়ে যায়, সিগন্যালিংয়ের কাজ হচ্ছে বলে রুট বন্ধ রাখা হয়, কিন্তু তারপরেও আলটিমেটলি কোনো কিছু হচ্ছে না। এই মুহূর্তে ভারতীয় রেলে প্রায় 3 লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে, আর যার কারণে এক্সিস্টিং এমপ্লয়ীদের উপরে কাজের প্রেশার বাড়ানো হচ্ছে। ইনফ্যাক্ট এই কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার পেছনে যেটা অন্যতম কারণ উঠে আসছে যে আমাদের এই মালগাড়ির ড্রাইভার নাকি গত 2-3 দিন ধরে না ঘুমিয়ে টানা ডিউটি করে এসছেন। তো এইসব দুর্ঘটনা এড়াতে গেলে রেলকে প্রথমে তার বাজেটের বেশিরভাগ অংশটা তার এক্সিস্টিং সিস্টেমকে উন্নত করার পিছনে খরচা করতে হবে। যেসব খাতে রেলওয়ের শূন্য পদ রয়েছে সেখানে নতুন এমপ্লয়ি আনতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকবারে যে রেল দুর্ঘটনা হচ্ছে তার সঠিক তদন্ত করে সঠিক কারণ খুঁজে বের করতে হবে। এবারে তদন্ত করার আগেই রেল জানিয়ে দিল যে মালগাড়ির ড্রাইভার নাকি সিগন্যাল ব্রেক করে এসে ধাক্কা মেরেছে, কিন্তু তার সঠিক কোনো তদন্ত এখনও রেল শুরু করেনি। এবার আমরা জেনে নেব যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা হয়েছে এর পেছনে সত্যিই কি মালগাড়ির ড্রাইভার সিগন্যাল ব্রেক করে এসে ধাক্কা মেরেছে নাকি অন্য কিছু কারণ আছে। এবার কি হয়েছিল 17ই জুন এনজেপি রাঙামাটি স্টেশনের কাছে, রেল তো তার তরফ থেকে একটা সাফাই দিয়ে দিয়েছে, আর যেহেতু মালগাড়ির চালক মৃত তো সেহেতু মালগাড়ির চালকের আত্মপক্ষ সমর্থনের তো কোনো জায়গাই নেই। যদিও অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার এখনও জীবিত রয়েছেন, তিনি এখনও চিকিৎসাধীন, তো তিনি সুস্থ হলে জানা যাবে যে সঠিক কারণটা কি, যে ড্রাইভারের ভুল নাকি অন্য কোনো কারণ। এবার রেলের ইন্টারনাল সোর্স থেকে একটা তথ্য উঠে আসছে যে 17ই জুন প্রায় সকাল 6টা থেকে ওই এরিয়াতে সিগন্যালিং সিস্টেম কাজ করছিল না। এবার সকাল 8টা 5 নাগাদ এনজেপি স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে রাঙাপানি স্টেশনের দিকে এগিয়ে যায়। এবার রাঙাপানি স্টেশনে পৌঁছায় প্রায় 8টা 27 মিনিটে। যেহেতু সিগন্যাল কাজ করছিল না সেহেতু রাঙাপানি স্টেশন থেকে ড্রাইভারকে পেপার সিগন্যাল দেওয়া হয়। এই পেপার সিগন্যাল হলো যে সিগন্যাল যদি রেড থাকে তাহলেও ড্রাইভার ট্রেনকে এগিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু এই এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। যেমন এটি যদি দিনের বেলায় হয় তাহলে রেলের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 15 কিলোমিটার এবং রাতের বেলা হলে সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 10 কিলোমিটার। এবং যতক্ষণ অবধি সবুজ সিগন্যাল পাচ্ছে না ততক্ষণ অবধি এই রুল মেনটেন করতে হবে, এবং যখন গ্রিন সিগন্যাল পাবে তখন ওই গ্রিন সিগন্যালটা পেরিয়ে তারপরে রেল তার স্পিড ধরতে পারবে।
তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কী করেছে? এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে টোটাল 9টি রেড সিগন্যাল পেরোনোর ছাড়পত্র দেওয়া হয়েছিল। 9টি সিগন্যাল পেরোনোর জন্য খুবই ধীর গতিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এগোচ্ছিল। এরপরে মালগাড়িটিকেও এই পেপার সিগন্যাল দিয়ে 9টি সিগন্যাল পেরোনোর অনুমতি দেওয়া হয়। কিন্তু রিপোর্ট বলছে যে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারার আগের মুহূর্ত মালগাড়ির গতিবেগ ছিল ঘন্টায় 78 কিলোমিটার। এবারে একটা মাল বোঝাই গাড়ি ঘন্টায় 78 কিলোমিটার বেগে ধাক্কা মারলে তার যে কী ফলাফল হতে পারে সেটা তো আপনারা সকলেই দেখেছেন। এবার কথা হচ্ছে এই পেপার সিগন্যালের ছাড়পত্র পাওয়ার পরেও কিভাবে ড্রাইভার 78 কিলোমিটার বেগে মালগাড়িকে ছোটাচ্ছিলেন। যে মালগাড়ি রাঙামাটি স্টেশনে দাঁড়িয়ে পেপার সিগন্যাল নেবে, সেই মালগাড়ি পরবর্তী 3-4 কিলোমিটারের মধ্যে 0 থেকে 78 কিমি পার ঘন্টা গতিবেগে পৌঁছে যাবে, এই অঙ্ক কতটা বিশ্বাসযোগ্য তা আমার জানা নেই। এবার কথা হচ্ছে যে যদি সত্যিই রেড সিগন্যাল ব্রেক করে ড্রাইভার এত স্পিডে গাড়ি চালাচ্ছিলেন, তাহলে কেবিন থেকে কোনো সতর্কবার্তা কেন দেওয়া হয়নি? তাহলে সত্যিই কি ড্রাইভার রেড সিগন্যাল পেয়েছিলেন, নাকি ড্রাইভার গ্রিন সিগন্যাল পেয়ে এত স্পিডে গাড়ি ছোটাচ্ছিলেন? এবারে যদি ড্রাইভার গ্রিন সিগন্যাল পেয়ে থাকেন, তাহলে কাঞ্চনজঙ্ঘা রেড সিগন্যাল পেয়ে পেপার সিগন্যালের মাধ্যমে এত স্লো যাচ্ছে, আর একটা মালগাড়িকে গ্রিন সিগন্যাল কীভাবে দেওয়া হয়? এটা কার গাফিলতি? আবার অনেকে প্রশ্ন তুলছেন যে রেল কি তাহলে চালকের মৃত্যুর পর ওই চালকের জালসই বানিয়ে পেপার সিগন্যালের মাধ্যমে মানুষকে বার্তা দিতে চাইছে যে এটা চালকের ভুল? এসবের উত্তর তো তদন্ত শেষ হলেই জানা যাবে। এবার তদন্ত সঠিকভাবে হবে কি না সেটা তো রেল জানে কি ভগবান জানেন, কারণ আত্মপক্ষ সমর্থনের তো কোনো জায়গাই নেই, কারণ চালক তো মৃত। আপাতত এটুকু স্পষ্ট যে রেল তার নিজের ভুল ঢাকার জন্য হয় চালকের নামে ঘাড়িয়ে দেবে বা যান্ত্রিক ত্রুটি বলে চালিয়ে দেবে, আর এটাই হয়ে আসছে বিগত সময় ধরে। এই মুহূর্তে সবথেকে বড় যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে কবচ। এই কবচ নিয়ে গত 2 বছরে আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব খুব বলাবলি করেছেন মিডিয়াতে। কিন্তু মজার ব্যাপার, দেশে যেখানে 67 থেকে 68 হাজার কিলোমিটার রেলপথ রয়েছে, সেখানে দেশে মাত্র 1500 কিলোমিটার পথে এই কবচ বসেছে, আর যার মধ্যে বাংলার কোনো রুট এখনও অবধি নেই। কিন্তু প্রতিবার যে এত দুর্ঘটনা হয়, এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় কারা? এই দুর্ঘটনাগুলিতে সবথেকে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় জেনারেল কামরা। আর প্রতিবারই আহত আর নিহতদের পরিবারদেরকে কিছু টাকা দিয়ে চুপ করিয়ে দেয় রেল অথরিটি বা সরকার। এই শ্রেণীর সুরক্ষা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। বন্দে ভারতে এত সুরক্ষা, এসি ফার্স্ট ক্লাসে এত সুরক্ষা, AC second class, third class, এত সব কিছুতে এত সুরক্ষা থাকা সত্ত্বেও জেনারেল ক্লাসে কিন্তু কোনো সুরক্ষা নেই। জেনারেল ক্লাসে পণ্যের মতন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাধারণ মানুষকে পৌঁছে দিতে পারলেই রেলের দায়বদ্ধতা শেষ। এবার অ্যাক্সিডেন্টের পর এদের অনেকের পরিচয় জানা যায় না, অনেকের ইন্স্যুরেন্স থাকে না, আবার অনেক ফ্যামিলি আশা করে বসে থাকে যে সরকারের কিছু ডোনেশন পাবে, কিন্তু তাও দিনের শেষে অনেকের ভাগ্যে জোটে না পরিচয়ের অভাবে। এমন একটা দুর্ঘটনা ঘটলে যখন চারিদিকে হইচই পড়ে, তখন রেল অনেক কিছু প্রতিশ্রুতি করে, তারপর সময়ের সাথে সাথে আবার যেই সেই হয়ে যায়। এবার আপনিও জানেন যে এসির টিকিট না কাটলে স্লিপারে যাওয়া আর জেনারেলে যাওয়া সমান, তেমনি আমিও জানি যে খুব কপাল ভালো না থাকলে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছানো যাবে না। এটাই ভারতীয় রেল, যা বিগত 170 বছর ধরে সার্ভিস দিচ্ছে। এই একই সময়ে চালু হওয়া ইউরোপিয়ান দেশগুলোর রেল ব্যবস্থা বা অন্যান্য বিদেশি রেল ব্যবস্থাগুলো অনেক এগিয়ে গেছে আমাদের থেকে, আর আমরা এখনও যাত্রী সুরক্ষাই সম্পূর্ণরূপে নিশ্চিত করতে পারছি না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই রেল দুর্ঘটনা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন সুস্থ থাকুন, সতর্ক থাকুন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে দূরে থাকুন।